দেখো আজকের আমি সকাল সকাল চলে আসলাম, শুভ সকাল। আর আজকের কিন্তু মহলা। আর বাইরে দেখো কি সুন্দর হাওয়া দিচ্ছিল, এটা কিন্তু অনেক সকাল। যেহেতু রাস্তা দিয়ে হেঁটে এসেছি তখন কি ভালো লাগছিল। এত সকালে উঠি না তো, এত হাওয়া, ঠান্ডা ওয়েদারটা ভীষণ সুন্দর ছিল। আর পাখিগুলো দেখো উঠছে। ছাদে এসেছি একটু গাছে জল দেবো বলে, এত হাওয়াটা গায়ে লাগছে তো ভীষণ ভালো লাগছে। আর গাছে দেখো জল দিতে এসেছি, গোলাপগুলো ফুটেছে, কি ভালো লাগছে দেখতে। যেহেতু এখন ঠান্ডার সময় আরও বড় হবে, অনেক ফুটবে। এখন দুটো ফুটেছে, একটা দুটো করে ফোটে। গাছটা কদিন আগে শুকিয়ে গেছিলো, মনটা খুব খারাপ ছিল। তারপরে এখন ফুল টুল আসছে দেখে ভীষণ ভালো লাগছে, মনটাও ভালো লাগছে গাছের গোলাপগুলো দেখে। এত সকালে উঠি না, যেহেতু আজকের মহলা বলে উঠলাম। চারিপাশে এত গান টান চলছে, ঘুমটা ভেঙে গেছে ভোর 4টের আগেই। আর ঘুরে ঘুরে আমার গোলাপগুলো তোমাদেরকে একটু দেখায়। আর এটা হচ্ছে নিচেই এই গাছটা, এটা 12 মাসেই ফোটে একটা দুটো করে। আর শীতকালে তো গাছটা পুরো ভরে যায়। কত কড়ি এসছে। চলো ঘরে যাই, চাটা খেতে হবে। আর অবি কী করছে দেখি। আর অবি দেখো মহলাটা মন দিয়ে দেখছে। আমি তো পুরো দুর্গাকে নিয়ে যাচ্ছে মহাদেব। দেখো আমিও একটুখানি দেখেছি, অ্যাকচুয়ালি দেখা হয় না। আর এবারে অনেক সকালেই ঘুমটা ভেঙে গেছে, গান হচ্ছিল বলে বাইরে, মহলার ক্যাসেটগুলো সব চালিয়েছিল। আর দেখো অভির মুখখানা দেখো মন দিয়ে দেখছি। আমার তো বেশ দেখে অবাক হয়ে গেছিলাম, ভালোই লাগছিল। যাই হোক, ভিডিওটা আমি এখানে শেষ করে দিই। ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট করবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। শুভ সকাল। চাটা খেয়ে নিই এবার, আর অনেক কাজ থাকে তো সব কাজগুলো করে নিই। টাটা, আবার এরম ছোট্ট ভিডিও নিয়ে।